কাজ হইতাছে না তো। আসসালামু আলাইকুম। এখন আমি মতলব উত্তরে, এখানে সিরাচরের পাশে দেখুন একটা অসঙ্গতি বলেন অনিয়ম বলেন আমার চোখে পড়লো। আসলে আমরা দুর্নীতি করতে করতে আমাদের দুর্নীতি হয়ে গেছে নেশা এবং পেশা। এই যে একটা মেইন সড়ক, চাঁদপুর থেকে মতলব হয়ে যারা দাউদকান্দি যায় ঢাকার উদ্দেশ্যে, এখান দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের বড় বড় গাড়ি ঢুকে, লরি ঢুকে। এখন আমার যেটা দেখার ব্যাপার সেটা হলো যে এখানে একটা খুঁটি দিয়েছে কারেন্টের। এটা কোনো কারেন্টের খুঁটি না, এটা অবশ্যই এই ধরনের খুঁটিগুলো আমাদের ঘরে ব্যবহার হয়, টিনের ঘরে বা কাঠের ঘরে। এই খুঁটিটা এমন একটা সিচুয়েশনে আছে দেখুন, একদম রাস্তার উপরে। এখান দিয়ে যদি কোনো ধরনের বড় কোনো লরি বা ট্রাক যায় অবশ্যই বিদ্যুৎস্পর্শ হবে। দেখুন আপনারা একটা জিনিস আপনাদের দেখাই, কয়েকদিন আগে এই যে দেখুন একটা স্কেচ দেখা যায়, এই যে একটা স্কেচ দেখুন, এখানে বড় একটা লরি যাওয়ার সময় এটাকে স্পর্শ করে গিয়েছে। যদি কারেন্টের তারটা লিকেজ থাকতো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওই ট্রাকটা বিদ্যুৎ স্পর্শ হতো, কারণ ট্রাকের মধ্যে সম্পূর্ণ বডিটাই থাকে লোহা দিয়ে তৈরি। এখন আমি দৃষ্টি আকর্ষণ করব বিদ্যুতের যারা আছেন, এই ধরনের অসঙ্গতি কি মানুষের চোখে পড়ে না? আসলে বিদ্যুতের যারা যাতায়াত করেন তারাও কিন্তু দেখেন, কিন্তু ওই যে বললাম দুর্নীতি আমাদের পেট ভরে গেছে। আমরা আসলে এই দুর্নীতি থেকে কিভাবে বের হব, আমাদের ওখান থেকে বের হওয়া উচিত। এখন আমি যদি পল্লী বিদ্যুৎকে ফোন দিয়ে বলি যে ভাই এখানে একটা প্রবলেম, একটা পিলার দিয়েছেন এটা পড়ে যাচ্ছে, আপনারা আসেন, তাহলে তারা টাকা ছাড়া আসবে না, আমি শিওর। বলবে আসবো, আমাদের খরচ দিতে হবে। কিন্তু বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ দায় দায়িত্ব ওদের। আমি দৃষ্টি আকর্ষণ করব সরকারের যারা ঊর্ধ্বতন আছেন, এই ধরনের রিস্কি কিছু জায়গা আছে, বিশেষ করে রাস্তার উপরে, এই ধরনের সমস্যাগুলো আপনারা অবশ্যই খুব দ্রুত সমাধান করবেন। ভালো থাকবেন সবাই, আমাদের ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।